বাংলাদেশের ছাত্র রাজনীতিতে ইদানিং একটা নাম খুব শোনা যাচ্ছে, জাহিদুল ইসলাম। আচ্ছা, নামটা কেন এত আলোচনায়? কারণটা বেশ ইন্টারেস্টিং। একদিকে তিনি শান্তির ডাক দিচ্ছেন, আবার অন্যদিকে তার কথায় আছে তীব্র ক্ষোভের প্রকাশ। মানে দুটো একেবারে বিপরীত জিনিস। তো চলুন, আজকের এই আলোচনায় আমরা এই নতুন নেতৃত্বের ব্যাপারটা একটু তলিয়ে দেখার চেষ্টা করি। তাহলে মূল প্রশ্নটা কি দাঁড়াচ্ছে? জাহিদুলের এই যে আশা, এটা কি আসলেই ছাত্র রাজনীতিতে কোনো নতুন দিগন্তের সূচনা করছে, নাকি তার এই শান্তির আহ্বানের পেছনে অন্য কোনো গভীর রাজনৈতিক কৌশল কাজ করছে? এই প্রশ্নের উত্তরটা কিন্তু বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ গতিপথের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে পারে। জাহিদুল ইসলামকে মানুষ প্রথম নোটিস করে ২০২৪ সালের একেবারে শেষ দিনে, যখন তিনি ইসলামী ছাত্র শিবিরের সভাপতি হিসেবে নির্বাচিত হন। আর দায়িত্ব নেওয়ার প্রায় সাথে সাথেই তিনি তার রাজনৈতিক দর্শনটা সবার সামনে পরিষ্কার করে দেন, যা কিনা ছাত্র রাজনীতির গতানুগতিক ধারার থেকে অনেকটাই আলাদা। তার প্রায় সব বক্তব্যের কেন্দ্রবিন্দুতেই রয়েছে এক অন্যরকম রাজনীতির আহ্বান। দেখুন, যেখানে সংঘাত আর মারামারি ছাত্র রাজনীতির একটা চেনা ছবি হয়ে দাঁড়িয়েছে, সেখানে তিনি শান্তির কথা বলছেন। আর ঠিক এই কারণে ব্যাপারটা অনেকেরই নজর কেড়েছে। ইনি সরাসরি যে বার্তাটা দিয়েছেন তা খুবই শক্তিশালী, যে রাজনীতির কারণে মানুষ খুন হয়, সেই রাজনীতি আমরা চাই না। মানে একদম সোজা সাপটা কথা। আর এই একটা লাইনই কিন্তু তার পুরো রাজনৈতিক দর্শনের মূল ভিত্তিটা দেখিয়ে দেয়। তবে তিনি শুধু না বলেই কিন্তু থেমে যাননি, বরং একটা পজিটিভ বিকল্প তুলে ধরেছেন। তার মতে রাজনীতি হওয়া উচিত মানুষের সেবা করার একটা মাধ্যম, ক্যাম্পাসগুলো হবে নতুন নেতৃত্ব তৈরির জায়গা, আর এই সবকিছুর ভিত্তি হবে মারামারি বা সংঘাত নয়, বরং শিষ্টাচার আর যুক্তি। কিন্তু এখানে গল্পে একটা বড়সড় টুইস্ট আছে, কারণ তার এই যে শান্তির আহ্বান, এর নিচেই চাপা পড়ে আছে এক অন্ধকার বাস্তবতা, কথিত নির্যাতনের এক ভয়ঙ্কর চিত্র, যা তার পুরো বক্তব্যকেই একটা সম্পূর্ণ ভিন্ন আঙ্গিকে দেখতে আমাদের বাধ্য করে। তার শান্তির আহ্বানের পেছনের কারণটা যদি আমরা বুঝতে চাই, তাহলে আমাদের তাকাতে হবে সেই গভীর ক্ষত আর তীব্র ক্ষোভের দিকে। তার কথা অনুযায়ী এটাই তার আন্দোলনের মূল চালিকা শক্তি। তার অভিযোগের তালিকাটা কিন্তু বেশ লম্বা আর গুরুতর। তিনি দাবি করছেন যে তার সংগঠনের কর্মীদের ওপর নির্মম নির্যাতন চালানো হয়েছে, শত শত কর্মীকে জীবন দিতে হয়েছে, আর অনেককে জোর করে গুম করে ফেলা হয়েছে। এমনকি তিনি এমনও অভিযোগ করেন যে অনেককে তাদের আপনজনের জানাজাতে অংশ নিতে দেওয়া হয়নি। এই সাধারণ অভিযোগগুলোকে আরও জোরালো করতে তিনি একটা নির্দিষ্ট উদাহরণও টেনে আনেন। তিনি বলেন, সাবেক মেজর জাহিদুল ইসলামের হত্যাকাণ্ডকে একটা জঙ্গি নাটক হিসেবে সাজানো হয়েছিল এবং তার স্ত্রী ও দুই কন্যাকেও নাকি দীর্ঘদিন ধরে গুম করে রাখা হয়। এই উদাহরণটা তার বক্তব্যের মধ্যে যে কতটা ক্ষোভ লুকিয়ে আছে তা স্পষ্ট করে তোলে। তাহলে দেখুন, এখানে একটা পরিষ্কার দ্বন্দ্ব আমাদের সামনে চলে আসছে। একদিকে আছে মানবসেবা আর গঠনমূলক রাজনীতির একটা সুন্দর স্বপ্ন, আর তার ঠিক উল্টো দিকেই আছে ফ্যাসিবাদী নির্যাতন, গুম আর হত্যার মতো ভয়ঙ্কর সব অভিযোগ। এই দুই বিপরীতধর্মী জিনিস মিলেই জাহিদুলের রাজনৈতিক পরিচয়টা তৈরি হচ্ছে।
বেশ, তাহলে এই যে যন্ত্রণাদায়ক অতীত, এখান থেকে তিনি ভবিষ্যতের জন্য কি নির্দেশনা দিচ্ছেন? তার কর্মপন্থাটাই বা কি হতে চলেছে? ভবিষ্যৎ নিয়ে তার বার্তাটা কিন্তু বেশ পরিষ্কার এবং এর মধ্যে একটা ওয়ার্নিং বা হুঁশিয়ারিও আছে। তিনি বলছেন যে হাসিনার যে পরিণতি, যদি ফ্যাসিবাদকে পুনর্বাসনের চেষ্টা করা হয় তাহলে পরিণতি আরও ভয়াবহ হবে। বুঝতেই পারছেন, এই কথাটা তার রাজনৈতিক অবস্থান যে কতটা কঠোর সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। এখন প্রশ্ন হল, ছাত্র রাজনীতির দরকারটা কি? তার যুক্তি হল, দেশের বড় বড় রাজনৈতিক দলগুলো সাধারণ মানুষের আশা ভরসা পূরণ করতে পারেনি, আর এই যে একটা শূন্যতা তৈরি হয়েছে সেটা পূরণ করার জন্যই ছাত্র রাজনীতি থেকে নতুন নেতৃত্ব উঠে আসা দরকার। আর সেই নতুন নেতৃত্ব কিভাবে তৈরি হবে তার একটা পরিষ্কার রোডম্যাপও তিনি দিয়েছেন। তার মতে শিষ্টাচার, যুক্তি আর আদর্শের ওপর ভিত্তি করে একটা পজিটিভ আর ডিসিপ্লিনড আন্দোলনের মাধ্যমেই এই নেতৃত্বটা গড়ে উঠবে। তো তার পরিকল্পনা তো আমরা জানলাম, কিন্তু এই সব কিছুর পরে সবচেয়ে বড় যে প্রশ্নটা মাথায় আসে তা হল, তার এই যে আদর্শিক পরিবর্তনের কথা, এটা কি বাস্তবে আদৌ সম্ভব? দিন শেষে ব্যাপারটা এটাই, তার এই যে দ্বৈত বার্তা, একদিকে শান্তির ডাক, আবার অন্যদিকে তীব্র ক্ষোভের প্রকাশ, এটা নতুন প্রজন্মের মধ্যে একটা আগ্রহ তৈরি করছে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু সমালোচকরা প্রশ্ন তুলছেন, এটা বাস্তবে কতটা সম্ভব? আর এখানেই আমরা আজকের আলোচনাটা শেষ করতে চাই একটা মৌলিক প্রশ্ন রেখে, যে আন্দোলনের ভিত্তিটাই দাঁড়িয়ে আছে এত গভীর ক্ষোভ আর কথিত ট্রমার ওপর, সেখান থেকে কি আসলেই একটা শান্তিপূর্ণ আর গঠনমূলক রাজনৈতিক সংস্কার আসা সম্ভব? উত্তরটা হয়তো সময়ই আমাদের বলে দেবে।